অবশেষে ইন্ডিয়াকে 172 রানের বিশাল টার্গেট দিল পাকিস্তান।
হ্যাঁ বাংলাদেশি ভাই, ঠিকই বলেছিস, বিশাল টার্গেট, 172 রানের টার্গেট, যেটা ভারত কোনোদিন বানাতে পারবে না। তা বলছি ভাই, গতকালকে ভারত পাকিস্তানের ম্যাচে কি বাংলাদেশ 174 রান করে ফেললো নাকি চেস করতে গিয়ে? না তুই তো বলছিস যে 172 রানের বিশাল টার্গেট দিয়েছে ভারতকে নাকি।
এবং সেই সাথে অসাধারণ একটা ব্যাটিং করলো পাকিস্তান, ইন্ডিয়ার প্লেয়ারদেরকে পিটাইয়া তুলুদুলু করলো পাকিস্তান। এবং
হ্যাঁ ভাই, যদি পাকিস্তানের প্লেয়াররা অসাধারণ ব্যাটিং করে থাকে, তাহলে আমাদের ইন্ডিয়ান ব্যাটাররাও, মেইনলি ওপেনার দুজন শুভমান গিল এবং অভিষেক শর্মা, এরা দুজন অসাধারণের বাবার কোনো পারফরমেন্স থাকলে সেই পারফরমেন্স দিয়ে গেছে ওপেনিং স্লটে এসে। এই সিজনের এশিয়া কাপের একটা রেকর্ড তৈরি করে দিয়ে গেল যে ওপেনারদের মধ্যে কোনো একটা টিম 100 রানের not out partnership গড়ে তুলেছে।
সেই সাথে 172 রানের বিশাল টার্গেট এবং ম্যাচটা জিততে পারে পাকিস্তান।
হ্যাঁ ভাই, সত্যি বলছি, দেখলি না গতকালকে কেমন কি সুন্দরভাবে পাকিস্তান একেবারে লজ্জিত হার স্বীকার করলো ভারতের প্লেয়ারদের সামনে। আর অভিষেক শর্মার 4-6 দেখে তো হ্যারিস রউফ এরকম ভাবে ঘাম মুছছে, লিটারালি এরকম ভাবে ঘাম মুছছে Haris Rauf.
What a match! আজকে পাকিস্তান কি খেললো?
পাকিস্তান কেমন খেলবে আবার? তোদের মতো পুত্র যেই টিমকে সাপোর্ট করবে সেই টিমই হেরে যাবে রে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আশা করি সবাই এতক্ষণে জেনে গেছো যে ভারত পাকিস্তানকে একেবারে তেল ছাড়া মেরে দিয়েছে পিছনটা হালকা করে। তো এই বাংলাদেশি অবশেষে ভাই কিনা মানে একেবারে গেজা ফেজা ফুকে নেশা ফেশা করে এসে একটা লাইভে এসে যা না তাই বকছিল পাকিস্তানের ফার্স্ট ইনিংস শেষ হওয়ার পরে। তো চলো তার সেই ওই ভাট বকা শুনে নেবো এবং তার সেই ভাট বকাটাই পিছনে ভালো মতন ভরে দেবো। চলো, এবং ভিডিওতে কিন্তু আজকের ভালো মতন মজা হবে বন্ধুরা, তাই সবাই কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়ে যেও।
যদিও 20টা রান কম করছে পাকিস্তান, আরো 20টা রান করা উচিত ছিল। পাকিস্তান যে ধরনের ক্রিকেট খেলছিল প্রথম দিকে মনে হয়েছিল 220 করে ফেলাইবো বা 190 করে ফেলাইবো, কমপক্ষে 185 করবে এরকম।
হ্যাঁ, 220 কেন, একটু কম বলে ফেললি তো, 420, 520 বল, মানে 420 520 বলতে পারতি। তোরা বাংলাদেশিরা একটা জিনিস ভেবে নে যে যেই সিরিজে ইন্ডিয়া থাকবে সেই সেম সিরিজে যদি পাকিস্তান থাকে, তাহলে টি-20 হলে সেখানে 170 80, 180-র ওপরে রান তারা তুলতে পারবে না। এবং ঠিক সেম সিরিজেই যদি তোরা বাংলাদেশরাও থাকিস, তাহলে বাংলাদেশের বিপক্ষে ভারত ব্যাট করতে নেমে 200-র নিচে রান নামাতে পারবে না।
কিন্তু না, ইন্ডিয়া লাস্টে নিয়ন্ত্রিত বোলিং করছে, ভালো ভালো উইকেট ফালাইছে, তো খেলাটা 172 রানে ইন্ডিয়া আটকাই দিছে। আজকে স্কোরটা পাকিস্তান 190 বা 200 করার কথা ছিল, কিন্তু এখানে পাকিস্তান করতে পারে না, দুর্ভাগ্য।
হ্যাঁ, পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘা ভারতের ম্যাচ দেখে যার বেরিয়ে গেছে হাগা, মানে সালমান আলী আঘা তোকে কানে কানে এসে বলে গেছিল যে আজকে পাকিস্তানের 190, 200, 220 রান করার কথা ছিল, বল।
কিন্তু খেলা কিন্তু শেষ না, পাকিস্তান কিন্তু ফাইট করতেছে।
ইন্ডিয়াকে হারাতে চায়।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, একদম ফাইট করছে, পুরো জোর কদমে ফাইট করছে। এমন কদমে ফাইট করলো যে শাহিন শাহ আফ্রিদি, যে কিনা পাকিস্তানের প্রিমিয়াম ফাস্ট বোলার, তাকে অভিষেক শর্মা ফার্স্ট বলে তুলে 6 মেরে দিয়েছে পিছন দিয়ে।
রানটা কিন্তু ভাই একদম কম না, আবার বেশি না। ইন্ডিয়া ভালো ব্যাটিং করলে অবশ্যই চেস করতে পারবে। আবার পাকিস্তান যদি শুরুতে কয়েকটা উইকেট ফালাই দেয়, তাহলে পাকিস্তান এই ম্যাচটা জিততে পারে।
বলছি বাংলাদেশিরা ওই যদির কথা নদীতে ছেড়ে আয় রে। পাকিস্তান নাকি ভারতের প্রথম দিকে কয়েকটা উইকেট ফেলিয়ে দিতে পারলে তাহলে পাকিস্তান এই ম্যাচটা হাতে নিয়ে নেবে। কটা 100 রানে not out ছিল দুজন ওপেনার, আবার কটা বলছিস কোন হিসাবে?
ভাই কঠিন মুভমেন্টটা দাঁড়িয়ে আছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের আজকের ম্যাচ। আমার কেন জানি মনে হচ্ছে আজকের ম্যাচটা একটা ঐতিহাসিক ম্যাচ হতে যাইতেছে, আমার হাই ভোল্টেজ সত্যি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হতে যাইতেছে।
আরে বাংলাদেশি ভাই, খিস্তি খাওয়ার ভয়ে এ তো দেখি তুই ভিডিওতে বলছিসই না আর যে তুই পাকিস্তানের অবৈধ একজন পুত্র। এবং খালি তুই কেন, বাংলাদেশের কিছু কিছু দর্শক দেখেছি আজকে ওই মাঠের যেখানে স্টেডিয়াম ওখানে বসেছিল খেলা দেখার জন্য, আর ইন্ডিয়ার হার দেখার জন্য বসেছিল তারা।
কি বলবো দাদা, অবশ্যই সাহেবজাদা ফারহান অসাধারণ একটা 50 করছে, 58 রান করছে, যদিও তার দরকার ছিল আরো 20-25টা রান করে যাওয়া, কিন্তু সে করতে পারে নাই, এটা দুর্ভাগ্য। এবং দরকার যে বাকি যে প্লেয়ারগুলা তারা কেউ রান করতে পারে না, সবাই 10 15 20 10 15 20 করে করে গেছে। তো আমার মনে হয় একটা ব্যাটসম্যান 30-40-এর একটা ইনিংস খেলা দরকার ছিল আর একটা ব্যাটসম্যান, তাহলে হয়তো ইন্ডিয়াকে 190 রানের বা 200 রানের একটা বিশাল টার্গেট দেওয়া যেতে পারতো।
ওই যে ভাই কি বললাম, ইন্ডিয়ার বিপক্ষে পাকিস্তান আজ পর্যন্ত সেরকম কোনো পারফরমেন্স দেয়ও নি আর দেবেও না। এটা ইন্ডিয়ার রেকর্ড হয়ে রয়েছে, রেকর্ড।
যাই হোক, খেলা কিন্তু শেষ না, চেষ্টার কোনো কমতি রাখা যাবে না। পাকিস্তান সেরা বোলিংটা করলেই ইন্ডিয়াকে আটকাতে পারবে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস। তুই যখন ভিডিওটা বানিয়েছিস তখন তো খেলা শেষ হয়নি, আসলে তোর বাবারা তখনও ফাইট করে যাচ্ছে। ইন্ডিয়ার যারা ওপেনার আছে অভিষেক শর্মা আর শুভমান গিল, ওদের দুজনের সাথে বাকি 11টা প্লেয়ার ফাইট করে যাচ্ছে, কিন্তু জিততে পারলো না, শেষ রক্ষা আর হলো না।
যাবে না, পাকিস্তান সেরা বোলিংটা করলেই ইন্ডিয়াকে আটকাতে পারবে।
যতই শেষের দিকে ভালো বোলিং করুক না কেন, ওই ওপেনিং স্লটটা ইন্ডিয়া বুক করে রেখেছিল আগে থেকে।
ইন্ডিয়া অনেক শক্তিশালী ভাই, অনেক ব্যালেন্সিভ দল। অভিষেক শর্মা শুরুতে কাউন্টার অ্যাটাক করবে আপনার পাকিস্তানকে, তারপরে আপনার শুভমন গিল যদি ওপেন করে সেও কিন্তু কাউন্টার অ্যাটাকিং এ ব্যাটিং করবে পাকিস্তানের পক্ষে।
আরে বাংলাদেশি ভাই, তুই তো একেবারে ঠিক ধরেছিলি, অর্থাৎ যারা দুজন পুরো বেস্ট পারফরমেন্স দিয়ে গেছে ওদের দুজনেরই নাম নিলি প্রথমে। আসলে ওরাই তো ছিল ওপেনিং এ, আর কাদের নাম নিবি বল? আসলে জানিস তো, আজকের ম্যাচে না ইন্ডিয়ার ফিল্ডিং ভালো হয়েছে ক্যাচের দিক থেকে বলছি, আর না পাকিস্তানের ক্যাচ ভালো হয়েছে, কোনো টিমেরই ক্যাচ ভালো হয়নি। যদি ইন্ডিয়ার ক্যাচ ভালো হতো প্রথম দিকে, তাহলে পাকিস্তানকে মোটামুটি 140-এর মধ্যে মানে লোটা কম্বল গুটিয়ে দিত ইন্ডিয়া।
তারপর আপনার সঞ্জু স্যামসন নাম্বার 3 এসে ব্যাটিং করতে পারে, তার জোরো ব্যাটিং আছে, ভালো খেলা আছে। 4 নম্বরে তিলক বর্মা আসতে পারে, বা তিলক ভার্মার আগে সূর্য কুমার যাদব আসতে পারে। তো অক্ষর প্যাটেল আছে, হার্দিক পান্ডিয়া আছে, ভালো ব্যাটিং লাইন আপ। লাস্টে শিবম ডুবি আছে। সাতটা ব্যাটসম্যান ভাই, এই সাতটা ব্যাটসম্যানের দুইটা ব্যাটসম্যান খেলতে পারলেই ম্যাচটা ইন্ডিয়ার পক্ষে চলে যাবে।
আরে ভাই, তুই তো একেবারে ঠিক ধরছিস রে। সাতটা ব্যাটসম্যানের মধ্যে, হ্যাঁ সাতটা কি, অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তারপর সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, আটজন ব্যাটসম্যানের মধ্যে দুজনই ভালো খেলেছে, আর সেই দুজনের জন্যই ম্যাচটা বেরিয়ে গেছে। আর লাস্ট ওই ফিনিশিং টাচটা দিয়ে দিয়েছে তিলক ভার্মা।
কিন্তু যদি একটা ব্যাটসম্যান খেলতে না পারে, কিন্তু একটা ব্যাটসম্যান যদি খেলতে না পারে, তো এই ম্যাচটা কখনোই আপনার ইন্ডিয়া জিততে পারবে না। আমার কেন জানি মনে হচ্ছে আজকের ম্যাচে পাকিস্তান 10 রানে ম্যাচ জিতবে বা 6 রানে ম্যাচ জিতবে। 6 থেকে 10 রানের ভিতরে আজকে পাকিস্তান ম্যাচ জিতবে, এটা আমার প্রেডিকশন।
বলি কি, অবশেষে ভাই প্রেডিকশনটা একটু উল্টো ধরে নিয়েছো। ওটা পাকিস্তান 6 রানে ম্যাচ জেতেনি, ইন্ডিয়া 6 উইকেটের ব্যবধানে ম্যাচ জিতে গেছে। আর অবশ্য তোমাদের মতো বাংলাদেশিদের কাছ থেকে কি আশা করব, তোমাদের তো ওই পিতা হলো পাকিস্তান, তো তাদের সাপোর্ট তো তোমরা গাই ভাই, এটাই ঠিক।
টেনশনে আছে, টেনশনে আছে ইন্ডিয়াবাসী। আজকের ম্যাচ হেরে গেলে বাংলাদেশ আর শ্রীলঙ্কা যে কোনো একটার কাছে ম্যাচ হেরে গেলে ইন্ডিয়া বাড়িতে টিকিট।
ওই যে ভাই আগের ভিডিওতে আমি কি বলে রেখেছিলাম, 24 তারিখ তোরাও আয়, আজকে 21 তারিখ পাকিস্তানের পালা ছিল। সানডে স্পেশাল একটা মুভি দেখলাম রাত্রেবেলা, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, একেবারে তেল ছাড়া দিল ইন্ডিয়া পাকিস্তানকে। তোরাও 24 তারিখ আসিস বাছাধনেরা, তোদেরও তেল ছাড়া মেরে দেবে ভালো মতন, একটু মিলিয়ে নিস।
অতএব ইন্ডিয়ার জন্য আজকের ম্যাচটা মহাগুরুত্বপূর্ণ। ইন্ডিয়া চায় যে কোনোভাবে হোক আজকের ম্যাচটা জিততে।
আরে ভাই চায় না, জিতে গেছে। আর কি বলছিলি, ইন্ডিয়াবাসী টেনশনে ছিল না, টেনশনে আছে। কিসের টেনশন ভাই, ইন্ডিয়া জিতে গেছে। তুই এরপর লাইভে এসে কান্নাকাটি করবি না, সেই ভিডিওটা তুলেও রোস্ট করবো, একটু সাবধান হয়ে যাস।
কি মনে হয় কি হবে রেজাল্ট, কি হবে? ইন্ডিয়া কি পারবে? আমার কেন জানি মনে হয় এই ম্যাচটা পাকিস্তান জিতে যেতে পারে। বোলিং লাইন ভালো তো, জিতে পারে। বা
হ্যাঁ হ্যাঁ, কত বোলিং লাইন আপ ভালো দেখলি না, মাত্র ওপেনার দুজনকেই আউট করতে পারলো না ঠিকঠাক করে প্রথম দিকে, তাদের আবার বোলিং লাইন আপ ভালো।
160, 160 বা 165-র ভিতরে ইন্ডিয়াকে আটকে দিতে পারে। কথা হচ্ছে ভাই, অভিষেক শর্মা, তিলক বর্মা, সঞ্জু স্যামসন, শুরুতে যে তিন চারটে ব্যাটার আছে, প্রথম 4 ওভারে 6 ওভারের ভিতরে ইন্ডিয়ার 3টা উইকেট পড়তে হবে, তাও সেটা 40 রানের ভিতরে। প্রথম 6 ওভারে 40 রানের ভিতরে 3টে উইকেট পড়তে হবে।
ইরে মার গাড়িয়েছে, তুই কি বলে ফেললি রে ভাই? প্রথম পাওয়ার প্লেতে অর্থাৎ 6 ওভারে ইন্ডিয়ার 40 রানের ব্যবধানে 3টে উইকেট ফেলিয়ে দিতে হবে।
যা সালা, তাহলে কোন টিম করলো 100 রানে not out? Opening স্লটের ওপেনিং পার্টনারশিপটা কোন টিম করলো 100 রানে not out?
আর এরপরে যদি আপনার ইন্ডিয়ার বাকি যে ব্যাটারগুলো আছে তারা যদি রান করতে না পারে, এই ম্যাচটা পাকিস্তান পেয়ে যেতে পারে।
বলছি ভাই, স্বপ্ন দেখো নাকি যে ইন্ডিয়া টি20-তে মাত্র 171 রান, 172 রানের টার্গেট চেস করতে পারবে না? ওটা স্বপ্নে হবে তোমাদের কাছে, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে ওটা স্বপ্ন কেন, বাস্তবেও হবে না। কারণ ইন্ডিয়া হামেশাই 172 কেন 200 রানও চেস করে দিয়েছে অস্ট্রেলিয়ার এগেনস্টে।
কিন্তু ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, আমার মনে হয় 172 রান কোনো রানই না, এটা চেস করার মতো 100% এবিলিটি টিম ইন্ডিয়ার আছে।
হ্যাঁ ভাই, ঠিকই ধরেছিস, একদম ঠিক ধরেছিস। ভারতের মাটিতে বসবাস করছিস, ভারতের গুণগান গাইবি। হ্যাঁ, ভারতের মাটিতে আবার, ভারতের মাটি ছাড়া আবার কি? চারিদিক তো ভারত দ্বারা বেষ্টিত, মাঝখানে বাংলাদেশ। ভারত যদি একেবারে সেই ভারতের যে সমস্ত বাচ্চা কাচ্চা মোতা শুরু করে দেয় না, তোদের গোটা বাংলাদেশ ভেসে যাবে কিন্তু।
যদি ইন্ডিয়ার উইকেট না পড়ে শুরুতে, তাহলে আমার মনে হয় এই ম্যাচটা কখনো পাকিস্তান জিতবে না। তো একমাত্র খেলার টার্গেট হবে পাকিস্তানের ভালো বোলিং, আর ইন্ডিয়া টার্গেট হচ্ছে ভালো ব্যাটিং। দেখা যাক ভাই, কঠিন মুভমেন্টে দাঁড়িয়ে আছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ। আজকের ম্যাচটা মহা গুরুত্বপূর্ণ। আবারও বলতেছি, যারা ম্যাচ হেরে যাবে তারা ফাইনাল থেকে এসে একবারে ফাইনালে যাওয়ার রাস্তা অনেকটা বন্ধ হয়ে যাবে। তো যে জিতবে তাদের ফাইনালে যাওয়ার রাস্তা অন। অলরেডি বাংলাদেশ একটা জিততিয়া ফাইনালে যাওয়ার রাস্তাটা অন করে ফেলাইছে। এখন আজকে যদি পাকিস্তান জিতে যায় তাহলে কিন্তু ইন্ডিয়া বাড়ির পথে চলে যাবে।
তার মানে তো ভাই লজিক অনুযায়ী ইন্ডিয়া বনাম বাংলাদেশ হবে এশিয়া কাপের ফাইনাল। ইরি সালা, সেই হাই ভোল্টেজ ম্যাচ হবে কিন্তু। একটা কাজ করব ভাই, তোরা বাংলাদেশবাসীরা ফাইনালে হেরে গেলে যদি বিপক্ষে ইন্ডিয়া থাকবেই, এটা জানা কথা, আমরা তখন নাগিন ডান্স দেখাবো, নাগিন ডান্স।
কিছু বলা যাচ্ছে না, কিছু বলা যাচ্ছে না। ইন্ডিয়া ইতিমধ্যে ব্যাটিং এ নামবে, আর 5 মিনিট পরেই, 5-7 মিনিট পরে ইন্ডিয়া ব্যাটিং এ নামবে। তো ইন্ডিয়া কিন্তু শুরুতেই চাইবে যে একটা উইকেট রাইখিয়া প্রথম 6 ওভারে কমপক্ষে 40টা রান করা, উইকেট রাইখিয়া। আর পাকিস্তানের দরকার হচ্ছে আর্লি উইকেট।
ওই যে বললাম না ভাই, তোর ওই যদির কথা নদীতে ছেড়ে আয়, বুঝলি? ওই সমস্ত ভুং ভাং ভিডিও বানিয়ে লাভ নেই, বেকার বেকার এই সমস্ত আজে বাজে ভিডিও বানিয়ে কি লাভ তোর?
শাহিন শাহ আফ্রিদি চাইবে শুরুতে এক দুটো উইকেট তুলে নিতে, তাহলে কিন্তু খেলাটা ইন্ডিয়ার জন্য কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, শাহিন শাহ আফ্রিদি প্রথম ওভারে প্রথমে উইকেট তুলতে চেয়েছে না, প্রথম ওভারের প্রথম বলে 6 খেয়ে বসেছে অভিষেক শর্মার বিপক্ষে।
তো কঠিন ম্যাচ ভাই, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, অনেক লিজেন্ড অনেক কথা বলছিল। তো দেখা যাক আসলে তাদের মুখটা রাখে কিনা ইন্ডিয়ার। তো আমার বিশ্বাস ভাই, ইন্ডিয়ার যে ধরনের ক্রিকেট খেলে বা যে ধরনের সামর্থ্য আছে তারা ম্যাচটা বার করতে পারে। তবে ভাই গুলবলের ক্রিকেট কিচ্ছু বলা যায় না, শক্তিমত্তা পাকিস্তানে পিছিয়ে নাই। লাস্ট ম্যাচটা পাকিস্তান হারছে, আজকে তারা জিততে চায়, অতএব মাঠে নেমে গেছে দুই দল। দেখা যাক ইন্ডিয়া 172 রান চেস করতে পারে কি।
বলছি অবশেষে ভাই একদম আরামসে 172 রান চেস করে দিয়েছে, একদম আরামসে। এবং অবশেষে 7 বল হাতেও ছিল, এক ওভার এক বল হাতেও ছিল যত সম্ভব হতো, ঠিক আছে, পুরো আরামসে চেস করে দিয়ে তারপরেই ইন্ডিয়া মাঠ ছেড়েছে। তো যাই হোক বন্ধুরা, প্রতিটা বাংলাদেশবাসীর কান্নাকাটির ভিডিও আমার কাছে ঠিক কালকে মানে আজকের মধ্যে চলে আসবে। তোমরা আজকে রাত্রেবেলায় আর একটা নতুন ভিডিও দেখতে পেয়ে যাবে, ঠিক আছে?
তাহলে আজ এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার ভিডিওর comment বক্সে comment করে জানিয়ে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই। পরের ভিডিওতে দেখা যেন পাই। Tata guys.